Like me.
আসসালামু আলাইকুম। আজকে আমার মেজো দেবর আমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবে, তো ভাবলাম আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আজকে বাসায় নাস্তা রেডি করার সময় বলতেছে আর কি, একটা নিজে একটা নাস্তা আমাদের মানে শেয়ার করবে, তো ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার নিজেই সবকিছু করতেছিল, তো একটু হেল্পের জন্য আমাকে বলতেছিল, তো আমার বলতেছিল রুটিটা বেলে দেওয়ার জন্য, রুটিটা বেলে দিলাম। আমার যেভাবে বলতেছিল আমি সেভাবে আর কি করে দিচ্ছিলাম, কিন্তু আসলে বুঝতে পারতেছিলাম না প্রথমে যে কি করবে। পরে আমার যেভাবে বলতেছিল করে দিলাম। করে দেওয়ার পরে পরে আমার বলতেছিল যে কাটার জন্য, কিন্তু আমার বুঝতেছিলাম না। পরে ভাইয়া নিজেই নিল, নিয়া নিজেই কাটতেছিল, কাইটা আমাকে দেখাই দিচ্ছিল যে কিভাবে কাটতে হবে। মাঝে মাঝে আমাদের রেসিপি মানে শেয়ার করে অনেকটাই ভালোই লাগে। মাঝে মাঝে অনেক কিছু রান্না বান্না করে হয়, মজাই হয়, বাসায় সবাই পছন্দ করে, ওনার হাতে রান্নাটা মজাই হয়। পরে এইগুলা এই যে যখন কাটার পরে আর কি খোলার পরে এভাবে বড় হয়েছে অনেক নুডলসগুলা, তো অনেকটা লম্বা লম্বা ছিল। এগুলা ট্রেতে রাখা রাখা আর কি দেখছিলাম বড় বড় হয়েছিল, অনেক লম্বা লম্বা ছিল। তারপর কি পানি বসায় দেওয়ার পরে আস্তে আস্তে একটা একটা করে যা যা দেওয়ার লাগে ওনার, পরে ভাইয়া নিজে দিল সবকিছু। রান্না টান্না রান্না করে তো ভালোই লাগে রান্না।
A few moments later.
আমার মেজো দেবর হাতে রান্না সত্যি অনেক মজা হয়, আমাদের সবার কাছেই ভালো লাগে, আমার কাছে প্রচুর ভালো লাগে রান্নাগুলা। মাঝে মাঝে যখন রান্না করার কথা বলে তখন সবাই অনেক খুশি হয় যে কিছু না কিছু রান্না করবে, আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকেও বলতেছিল তখন আমরা অনেক খুশি হয়ে গেছিলাম। পরে সবাই টুকিটাকি ভাবে সাহায্য করছে, আম্মু অনেক সাহায্য করে দিছে, আমি কিছুটা যতটা সম্ভব করে দিছিলাম, ভাইয়া অনেকটা করছে, ভালোই হয়। আর নুডলসগুলো ভাইয়া এখন পানি দিয়ে দিতেছে, মানে যে বয়েল করা পানি ছিল ওইখানে দিয়ে দিতেছে ভাইয়া, বয়েল হয়ে গেছে। এখন হচ্ছে ভাইয়া এগুলোর মধ্যে একটা একটা করে হয়তো বা সবকিছু দিতে পারে, তো আমি জানি না, তখন আমি কিছু জানি না যে কি আসলে কি করা হচ্ছে, কি রান্না করা হইতেছে। যেগুলো আর কি ভাইয়া কি বয়েল করছিল সেগুলো আর পেস্ট করে নিছে। তারপর হচ্ছে চিকেনটা, যে চিকেনটা ছিল সেগুলোর মধ্যে ওগুলা সবকিছু মিক্সড হয়তো বা করবে, তখন আমি জানি না কিছু। হ্যাঁ, মিক্স করতেছে। যখন মেঝেতে আবার কিছু রান্না করে তখন বাসার সবাই একত্রে হয়ে যায়, সবাই একসাথে এক জায়গায় হয়ে যায়, তখন অনেক মজা হয়, অনেক দুষ্টামি করা হয়। এখন হচ্ছে এটা একটা সিক্রেট মশলা দিচ্ছে, আমার দেবর একটা, আমি জিজ্ঞাসা করছিলাম এটা কি, আমার বলতেছে একটা সিক্রেট মশলা। তো আমি অনেক হাসছিলাম যে আসলে এটা কিসের মশলা, তো আমি জানি না এটা কিসের মশলা, কি দিতেছে, কি দেওয়া হচ্ছে। তো আমাদের বাসায় হচ্ছে যখন আর কি রান্না মেজো দেবর এসে কিছু রান্না করে, তখন আম্মু, আমি, আমার ছোট দেবর, আমার হাজবেন্ড, মানে সবাই থাকি একসাথেই। ভাইয়া শসাগুলো কাইটা নিতেছে সবগুলো আর কি, এগুলা কাইটা নেওয়ার পর আমি আবার জিজ্ঞাসা করতেছিলাম যে শসা দিয়ে কি করবো এভাবে কাইটা, পরে আমার বলতেছে যে এগুলো নাকি ভাইজা নিবে হালকা ভাবে, তারপরে ভাজতেছে এগুলা শসা ভাইজা নিতেছে। মানে বলে না কি, ওরা বলতেছিলাম যে কি পাকাবা, কি কি কিভাবে কি করে, বলতেছে যে দেখেন কিভাবে কি করে দেখেন, খাবারের সময় দেখতে পারবেন যে কি রান্না করতেছি। কথা বলতে বলতে খাবার রেডি হয়ে গেছে, এখন খাবার পরিবেশন করতেছে ভাইয়া, সবকিছু রেডি করতেছিল। দেখতে আমার কাছে ভালোই লাগতেছিল, সুন্দর লাগতেছিল, স্মেলটা অনেক সুন্দর আসতেছিল, অনেকটাই ভালো লাগতেছিল। রেডি, খাবার রেডি হয়ে গেছে, অনেক মজা ছিল।